ওই আছে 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 বাবু, বালতি পড়ে যাবে তোর। যা যা ওইখানে যা, ওইখানে যা দেখি।
ঘুম আছে।
গুনেই মাঠে কেউ পটি করে না এখন। হয়ে গেছে মাছ মারা, ঠিক আছে। আরে এই সাইকেলে কি করে হাওয়া দিবি? আর হাওয়া দিয়েই বা কাজ কি? সিটের অবস্থা কি ও কি? হ্যাঁ চেন কই?
হবে না
দাঁড়া এক মিনিট, ছোটটায় ঢোকাতে হবে। এবার হাতে হচ্ছে, জোরে জোরে দে, জোরে জোরে দে।
বেরোচ্ছে।
এবার কষ্ট করে দেগা। পুকুরে মাছ মারবেন নাকি?
না, বিলে যাবো।
বিলে মানে কত দূর? যা যাবো আমি, যা পারুম। চলেন যামুনি, যাই শোনে।
আমিও যাবো।
ইনে বালতি নে, ওই যে বালতি নে।
আজকে পরিষ্কার করছে দেখলাম, এই করে খুলছে মাছ মারা যায়নি।
তো দেখো এখানে আমাদের জালিটা রেডি করা হচ্ছে, বেঁধে নিচ্ছেন আমার শ্বশুর মশাই। এই যে ট্রায়াঙ্গেল শেপের যে খাঁজটা তৈরি করা হয়েছে, সাঁচ না খাঁজ বলে, এইটার মধ্যেই নেটটা বাঁধার পরই মাছ ধরা যাবে আর কি। আমাদের বাঁধা ছাঁধা শেষ করেই আমরা বেরোবো বিলের উদ্দেশ্যে। হলো তোর হাওয়া দেওয়া? তুই যাবি আমাদের সাথে মাছ মারতে? তাতে দিয়ে আয়, লোকের পাম্পার দিয়ে আয়, খোল, ভালোভাবে দিয়ে আসবি। তো দেখো আমাদের এখানে নেট বাঁধা তো শেষ, এখন আমরা বেরোচ্ছি। বালতি নে বাবু, বাবু আমি কইনি, উনি বাই করছে। চপ্পল খোল, এই চটি খুলে যা। তো দেখো ভাই লোক, এই মুহূর্তে আমরা যে মাঠটায় যাচ্ছি সেই মাঠটা কিন্তু তোমাদের আগেও দেখিয়েছি। অনেক প্লান্ট আনতে গেছি, তারপর বরের সাথে একদিন গেছিলাম মাছ মারতে, তখন মাছ পাইনি। সেইখান দিয়ে অনেক বড় বড় ঘাস ছিল। এখন যাদের জমি তারা পরিষ্কার করেছে ধান লাগাবে বলে, আর ওই অল্প অল্প জলে গুঁড়ো মাছ পাওয়া যাচ্ছে। দেখি পাওয়া যায় কিনা, শুনেছি পাওয়া যাচ্ছে। আর তারপরে সব থেকে বড় কথা, তোমাদের আজকে শোলা গাছ দেখাবো, যে গাছগুলো থেকে বর বউয়ের টোপর তৈরি হয়। ঠিক আছে, দেখেছো কোনোদিন? চলো আজকে দেখাবো। দিন পনেরো আগেও এই মাঠটায় কিন্তু এই যেখান দিয়ে পরিষ্কার করেছে জঙ্গল, জঙ্গলময় ছিল, জঙ্গলময়। কত দামি দামি ওয়াটার প্লান্ট কিন্তু এই জল থেকে তোমাদের আমি দেখিয়েছি। কিন্তু এখন দেখো সব সাফ সুতরা করে পরিষ্কার করে ফেলেছে। তবু তো আমাদের এইদিকে চাষে খুবই নামলা, এখান দিয়ে চাষ খুব লেটে হয়, কারণ জল শুকায় না। এখন শুকিয়েছে, এখন ধান লাগাবে। আর এই দেখো এক খেউ দিয়েছে, দেখি মাছ উঠেছে কিনা।
জঙ্গল উঠে গেছে।
তোদা
এই দেখো
তাই তো তাই তো, দেখি দেখি কি সে ট্যাডপোল, ব্যাঙের বাচ্চা।
এই যে এই যে এই লাভা
কো
এই যে এই যে
ট্যাডপোল বাইরে ছেড়ে দাও। ওই যে এই যে
বাইরে ছেড়ে দেবো? এই যা,
এই যে এই যে কত ট্যাডপোল, দশটা।
ওই যে
এই যে এখানটা একটা আছে।
দাঁড়া দেখি এখানটা আসবে হালে আমি তারপরে উপরে উপরে দেওয়া লাগবে
এই যে
কালো কালো
হ্যাঁ, ওটাকে কি মাছ বল? জংলি মাছ।
কি মাছ বলে?
জংলি ও এই যে একটা,
জঙ্গুলি। তোল তোল, পুচ কি একটা, তোল তোল তোল, খোলসে মাছের বাচ্চা। কাদা শুদ্ধ তুলিস না।
এই যে
দেখি, তুই তো বিশাল বড় মাছ ধরছাস, পুটির বাচ্চা।
বড় হবে।
দেখো দেখো, এক খেপ জাল ঠেলায় তেরোটা মাছ উঠেছে, বাবু গুনলো। এইবার দেখি কতগুলো উঠে। ওই আছে রে, আছে আছে আছে। বাবু বালতি পড়ে যাবে তোর। যা যা, ওইখানে যা, ওইখানে যা, দেখি
বুনু আছে,
গুনেই এখান দিয়ে।
না
মাঠে কেউ পটি করে না এখনো। এই যে এই যে চাঁদ, এটা কি মাছ?
ছোট মাছ
এটা কি মাছ?
ভূত এই যে এই যে এই লাভা না কি কয়,
লাভা খায়,
লাভা খায়
মশার লাভা খায় সেই মাছ।
মানে গু।
আরে না, লাভা বুঝতে পারিস না, মশার বেবি খায়, ডিম খায়, ডিম।
হুম,
এই দেখ একটা চিকি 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 ওই ইয়াস, এই যাইনি
দাঁড়াও তো মাঠের মধ্যে আসো।
আছে
বুঝলে ও
তুই হাতের কাটা দিয়ে হালাস না।
তো, ধরছিস? ভর ভর বালতিতে ভর।
মরা জানি হয় না।
তুই বালতি ফেলে দিস না, ভাঙা ধামা ডানলে পারে
হুম
ও
হুম হুম
যা চলে গেছে, ওটা চলে গেছে, আর পাবি না। তাই না মুচ্ছি।
ব্যাঙের বাচ্চা।
যা গতি দেখছি তাতে মনে হচ্ছে সারা দিনেও খাবার জন্য এক উক্ত মাছও হবে না। দেখি, আর এই দিকটাই দেখো, এগুলো কি?
কত ট্যাডপোল, ব্যাঙের বাচ্চা, এত ব্যাঙের বাচ্চা দেখো ধরাই যায় না। কিরকম করে ঝাঁকে ঝাঁকে সারাটা জমি জুড়ে শুধু এইগুলোই, এত ব্যাঙের বাচ্চা। হেই হেই হেই, উঠাতেই পারি, এই তো একটা উঠাতে পেরেছি। <laughs> কত কিউট, পুরো গোল ডিমের মতো, আবার ছোট্ট একটা লেজও আছে
কই
এটা দিলাম তো
বালতিতে।
ওই রে
আর তোমাদের যেটা দেখাতে চেয়েছিলাম, শোলা গাছ, এই দেখো সব কেটে কেটে হেলায় ফেলে দিয়েছে, হেলায় একদম হালকা।
একটা মাছ দেখলাম আমি এদিকে একটা ফেলে দিকে
এই গাছগুলোর গায়ে এরকম শেকড় থাকে, কারণ জলের তলায় ডোবানো থাকে তো। আর ছোলার পর দেখো, এই দেখো সাদা, ছুলে ছুলে গোল গোল করে কেটে কেটে তোমাদের সেই বর বউয়ের মুকুটে
বাবা মা
শোলা গাছ দেখবো।
টোপরে ডিজাইন করে এই গাছগুলো দিয়েই। আমাদের জ্যান্ত গাছ যদি দেখাতে পারতাম, এই দেখো বলতে বলতেই এইটা, এই যে হয়তো দু একদিনের মধ্যে এইটা ট্রাক্টর দেওয়াতে উঠে গেছে। যতগুলো গোড়া দেখতে পাচ্ছ উঁচু উঁচু, সব শোলা গাছেরই গোড়া কাটা, হেসো মেরে কেটে দিয়েছে। আর মাছের যা ছিঁড়ি দেখতে পাচ্ছি, তাতে
দাঁড়া না,
একটা মাছ দেখলাম।
দাদু নাতি হাজার চেষ্টা করেও একক তো মাছ ধরতে পারবে না,
ছেড়ে দে, ছেড়ে দে আমার কাছে।
আমার কাছে দাও,
তুই এখান থেকে মাছ খোট।
কি আর করার। তাই আমি এদিক ওদিক ঘুরে ঘুরে ইউনিক স্টাইলের এই যে শামুক, শামুকের প্রজাতি বলতে পারো, ইউনিক ডিজাইনের শামুকের প্রজাতি দেখছি, হেলায় পড়ে থাকা ডাক হোয়াইটগুলো দেখছি। এখন এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আর থাকবে না।
আমাকে আমাকে বলবে, আমি আমি দিয়ে দেবো।
কত মানে ভালো কোয়ালিটির ডাক হোয়াইট এখানে ছিল। আর এইটা কিন্তু আলাদা, আর ডাক হোয়াইটগুলো আলাদা, ছোট্ট ছোট্ট হয়। আর সাইডেই দেখি কত বড় একটা গর্ত, কিসের গর্ত কি জানি। আমি জিজ্ঞেস করলাম, শ্বশুরমশাই বলে কি যে এইগুলো হচ্ছে কি বলে এটাকে, কুচো মাছের, কুচো মাছের গর্ত। এইগুলো নাকি কুচো মাছের গর্ত, এর ভেতরে কুচো মাছ লুকিয়ে থাকে, আবার সাপও থাকে, হাত দিতে বারণ করলো। এই দেখো, এইটা হচ্ছে মাঠের মাঝখানে একটা ডোবা, এই ডোবার মধ্যে প্রচুর মাছ আছে। আমার শ্বশুরমশাই জাল টাল গুটিয়ে ওপরে আসছে, এই ডোবায় একটা খেয়াও দিয়ে দেখবে প্রচুর মাছ আছে। সব মাছ এইখানে এসে থিত হয়েছে, জল শুকিয়ে গেছে না।
এটা কি জিনিস?
কি
ওরা বগ মরা।
হুম
শেষমেশ এই পুকুরটায় একটা খেয়াও দেওয়ার জন্য আমার শ্বশুরমশাই নামলো, কিন্তু চারিদিকে যে কমলি শাক, এতে কি ভালো মাছ ওঠানো যাবে? ভেতর দিয়ে যাওয়া যাবে না, অনেকটা জল আছে, সাইড সাইড দিয়ে চেষ্টা আছে। এ মা হয়ে গেল, শুধু ঢুকিয়েই হালকা করে টানলো, ঠিক মতো তো খেয়াও দেওয়া গেল না। ওরই কমলি শাকগুলো তো খুব জ্বালাচ্ছে। মাছ কি উঠেছে এতে? দেখি তো চলো।
আরে ভালোই তো মাছ উঠেছে, ঠিক মতো তো দেওয়াই গেল না, জাল তো ঠিক মতো ঠেলাই দেওয়া গেল না। দেখো তাহলে কত মাছ আছে ওই ছোট্ট ডোবায়।
ও মা দেখো সাদা চিংড়ি,
তাহলে আর কিছু পাবো না। তাই তো, দেখি দেখি। হুম,
চিংড়িও পাওয়া যায় সাদা।
না আর মাছ মারার দিকে ঝোঁক নেই, কিন্তু তোমাদের একটা জিনিস দেখাই। দেখো এই গাছগুলো পট পট করে আওয়াজ হয় কিরকম দেখবে।
ও মা আরেকটা সাদা চিংড়ি, ও আরেকটা
দেখ কি সুন্দর। কি?
ওগুলা যে খই বানায় খই
হ্যাঁ, আরে শব্দ হয় যে, এই যে এই যে
সাদা চিংড়ি কোনোদিন দেখেছি দেখিনি।
ভালোই মজা লাগছে শুনতে, পর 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 করে আওয়াজ হয়, কি সুন্দর, মনে হচ্ছে ফাটিয়েই যায় সবগুলো। তো এই হয়ে গেল আমাদের মাছ ধরা, বেশ ভালোই মাছ হয়েছে, এক ঝোল তো হয়ে যাবে। তো এখন চলো বাড়ি যাই। তো ভাই লোক, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কিন্তু আজকে ভালোই মজা করেছি আমরা।
ব্যাস আমাদের মাছ মারা কমপ্লিট।
তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
কতগুলো মাছ মারলি বাবু?
একশো দেড়শো
দেখি মাছ ধরে উঁচু কর তো, সোজা কর বালতি,
ওই।
উঁচু কর, সবগুলো মাছ তোল।
নষ্ট করে না।